শীতের বিনোদন, জনগণকে হাসাতে গিয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলামিন একটুকের জন্য বেঁচে গিয়েছে। তিনি আগুন জ্বালিয়েছে, কিন্তু ফায়ার বেশি হয়ে গিয়েছে, দিয়ে লাফ মারতে বাধ্য হয়েছিল। তার ভিডিওগুলো এতটা পরিমাণে হাসির হয় যেটা কল্পনার বাইরে। তার প্রত্যেকটা ভিডিও দেখেন আপনারা, অনেক চমৎকার আর অনেক হাসির ভিডিও। তিনি আগুন নিয়ে কিন্তু একের পর এক ভিডিও কিন্তু তৈরি করে যাচ্ছে এবং তার ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভিউ হচ্ছে। আর তিনি আগুন নিয়ে ইয়ার্কি করছে। ভিউয়ের জন্য মানুষ কতই কিনা করে, কখনো গাড়ি নিয়ে খালি গায়ে রাস্তাতে হাঁটাহাঁটি করছে, কখনো একাধবার এক ধরনের গেট আপ নিচ্ছে এবং ভাইরাল হওয়ার জন্য। তার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু 30 মিলিয়ন 40 মিলিয়ন করে ভিউ হয়। তার ভিউয়ের জন্য তিনি এই কাজগুলো করছে। এবং দেখতে পাচ্ছেন পেট্রোল নিয়ে কিন্তু পানির উপরে ঢেলে দিল, এবার এখানে আগুন জ্বালানোর চেষ্টা করছে। তা আগুন জ্বালিয়ে দিয়ে গোসল করছে, এমনকি তিনি হাসপাতালেও গিয়েছে। তো প্রত্যেকজনই ভিডিও করার আগে সবাই ভালোভাবে ভিডিওগুলো করবেন, যাতে আপনার যেন ক্ষতি না হয়। প্রত্যেকটা ভিডিওগুলো এতটা পরিমাণে হাসির এবং বিনোদনমূলক হয় যেটা কল্পনার বাইরে। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই ছিল। যারা কষ্ট করে ভিডিও দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাকে নিয়ে এর পরবর্তী ভিডিও করব এই বিষয়ে একটা কমেন্ট করে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।